আস্তে আস্তে আসেন অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে আমরা যাবেন যাবেন

আস্তে আস্তে আপনি দেখি কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দি তো মনে খোলা যান যান আপনি যান

বলল আবার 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 আচ্ছা বাই বাই দাঁড়া নাকে ও उधर কি নি আপনার আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা মাদ্রাসা দি এলো গো মাদ্রাসা হ্যাঁ আমরা মাদ্রাসা দি আসব

এই ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনা কাপড়